আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটাতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ শেয়ার করব। আশা করতেছি আমাদের এই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন। তো আপনাদের সাথে আজকের ভিডিওটা টপিক হচ্ছে কীভাবে আপনারা অতি দ্রুত ইউটিউবের সাথে ইউটিউবের পার্টনার প্রোগ্রামে জয়েন হতে পারবেন। তো সেই জন্যই আজকের ভিডিওটা মূলত করা। তো আজকের ভিডিওটা আশা করতেছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা দেখলে আপনারা অতি দ্রুত ইউটিউব থেকে মনিটাইজেশনটা পেয়ে যাবেন, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা কিভাবে মাত্র 2 মাস কাজ করে ইউটিউবে মনিটাইজেশনটা পেয়েছি আপনাদের দোয়ায়, আপনারা পাশে ছিলেন বলে। তো বিস্তারিত সব গাইডলাইনগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো আশা করতেছি আপনারা সবসময় নিয়ম মেনে কাজ করবেন। যেমন ইউটিউবে যদি কাজ করেন, প্রতিদিন অন্তত একটি করে হলেও ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি রেগুলারিটি না মেনে কাজ করেন, মনে করেন আজকে একটা ভিডিও ছাড়লেন, 2, 4, 5 দিন পর আবার একটা ছাড়লেন, তাহলে কাজ হবে না। মনে করেন আপনি 5 দিন পর আরেকটা ভিডিও ছাড়লেন, তাহলে আপনার একটা কাজ করতে হবে, সবসময় 5 দিন পর পরই ছাড়তে হবে, মানে নিয়ম মেনে কাজ করতে হবে। যদি মনে করেন আজকে 10টা বাজে ছাড়ছেন, আর চেষ্টা করবেন আগামীকালকে ওই ঠিক 10টা বা 10:30টার ভিতরে আপনার ভিডিও আপলোড করার, মানে যে টাইমটা, এই টাইম মেনটেন করে যদি ভিডিও আপলোড করতে পারেন, তো সেই ক্ষেত্রে কিছু একটা করতে পারবেন। তো আশা করতেছি টাইম মেনটেন করে সবসময় ভিডিও আপলোড করবেন, এই নিয়মটা সবসময় মেনে চলবেন, আর ভিডিও নিজের কন্টেন্টে কাজ করবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো ইউটিউব সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, অলরেডি এখনই সাবস্ক্রাইব করে ফেলেন।